এই চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মাকে মানে না যে দুই জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার নিয়মিত নেশাদার দ্রব্য পান করে খায় যে এই চার শ্রেণীর লোক জান্নাতে যাবে না আর বাপ মায়ের ব্যাপারে বলেছে এ ছেলে শোনো একদিন তুমি ছিলা তোমার মায়ের কোলে পেশাব করা তো তোমার মা পায়খানা করাতো তোমার মা ছুঁচিয়ে দিত তোমার মা গোসল করাতো তোমার মা একদিন ছিল তুমির তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে তোমার বউ দেখবে না পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি পানুচখর খর খরচ করবা তুমি কাপড় পাল্টে দিবে তুমি কাঁধে করে মাথায় করে মেডিকেলে নিয়ে যাবা তুমি তোমার মা যা যা প্রয়োজন আছে তুমি সব করবা এক পায়ে দাঁড়িয়ে থাকবা মায়ের ঘরে জোরে হেঁটে যেতে না জোর করে একটু তাড়াহুড়া করে যেতে না নিষেধ জোর করে হাতটা জোর করে নড়িয়ে যেতে না জোরে কথা বলতে পারবো না সব নিষেধ তার নাম মা এত বড় মানুষ পৃথিবীতে কেউ নেই যার পায়ের নিচে জান্নাত জান্নাত বলেন যার পায়ের নিচে আমি বলিনি এই কথা কে বলেছেন এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন অতএব বাপ মাকে হিসাব করে চলিও যতই সম্পর্ক দুর্বল হোক তুমি অ্যাকাউন্ট বইয়ের নামে খুলিও না ওই যে অ্যাকাউন্টে কি ওটা বলে নমিনি কি বলে যে নমিনি ওটা তোমার বাপের নামে করে রাখিও বইয়ের নামে করিও না ভুল হবে দেখো ভুল হবে দেখো ভুল হবে ও কিন্তু চলে যাবে একসময় সবাই চলে যাবে এ কথা নয় তবে যাবে স্বাভাবিক এ কথাই ঠিক আমি মহিলাদের এক চাটিয়া দোষ দিনই এমনও বৌমা থাকতে পারে যে স্বামীকে বলবে তুমি আব্বার হাতে কিছু টাকা পয়সা দেও না কেন তুমি যখনই বাড়িতে ঢুকে তখন তুমি আম্মার ঘরে আগে যাবা আম্মার ঘরে গিয়ে আমার সাথে কথা বলে তুমি আমার কাছে আসবা এরকম বৌ হতে পারে না আছে আমি সম্পন্ন না করিনি এটাই উচিত হবে যখনই তুমি বাড়িতে ঢুকেছ আগে বউয়ের কাছে গেছ তখন বউ বলছে আপনি এরকম ভুল করেন কেন বাড়িতে সালাম দিয়ে ঢোকে আগে কার কাছে যাবেন মা যে ঘর আছে সেখানে যাবেন সেখানে কথা বলবেন আমার সাথে কথা বলে আব্বার সাথে কথা বলে আপনি এখানে আসবেন আপনি এইভাবে আমার কাছে আসেন কেন এইরকম বলার মতো মহিলা নেই আছে আমি না করিনি সাত আনহাত মহিলা খাদিজা অত মহিলা আজও ভালো হতে পারে তবে স্বাভাবিকভাবে ভাবে সাধারণত হয় না মর্মে রাসুল্লাহ এত কিছু বলেছেন অবস্থিত বৈঠকের মুসলিম বোন থামেন আপনার সাথে কথা শেষ করি আমাদের এখানে কথা লম্বা হয়ে গেল আল্লাহ নবী বলছেন ফিল ফিল জান্নাতে শহীদেরা জান্নাতে যাবে ফিল জাননা সত্যবাদীরা জান্নাতে যাবে নিশাও মিনাহালিল জানা মহিলারা জান্নাতে যাবে এই কথা বলে আল্লাহ রসুল থামলেন না যখনই বললেন মহিলারা জান্নাতে যাবে তখন আর কথা লাগিয়ে দিলেন কোন মহিলা যেই মহিলা কোনো কারণে স্বামী যদি রাগ করে তাহলে স্বামীর হাত খান ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি আমার ওপরে খুশি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খাবো না এই নারী জান্নাতি নারী আমি মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে আবার বলি বাচ্চা এক ও বাচ্চা ও তো আর কথা বুঝে না আপনাকে তো তাকে ধরে রাখতে হবে একটু আবার দেখো তো